নমস্কার বন্ধুরা, আপনাদের জানাচ্ছি সোমা কিচেনে স্বাগত। আজ হোলিকা দহন, বুড়ির ঘর পোড়ানো। আমরা জানি সকলেই বুড়ির ঘরের সঙ্গে সঙ্গে আমাদের সকলের যত নকারাত্মকতা আছে, যত দুঃখ কষ্ট আপদ বিপদ রোগ অসুখ বিসুখ যত কিছু আছে সব যেন জ্বলে যায় আর আমাদের জীবনে আসে সুখ শান্তি সমৃদ্ধি। সকলের জীবনে খুব ভালো আনন্দময় জীবন হয়ে উঠুক, এই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। আপনারা আমার সঙ্গে থাকবেন। বিহারে আজকে হোলিকা দহনে সবাই পকোড়া খায়। পকোড়া মানে চপ, নানান রকমের। আমি বানাবো ব্রেডের চপ, বেগুনি আর লাউয়ের চপ। আপনারা দেখবেন পুরো ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে রেখে দিচ্ছি, সেটা আমি তেলে দিলাম। আর এই যে লঙ্কার গুঁড়ো আর রসুন আদা পেস্ট, এটাও ভাজাই ছিল রাখা, এইগুলোর সঙ্গে আমি এখন মিক্স করে দেবো। এই যে আলু মাখা, আলু সিদ্ধ করে মেখে রেখে দিয়েছি সেইটা, এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এই যে সব মিক্স করে দিয়েছি। নুনও একটু আমি দিয়ে দিয়েছি, আগে ছিল নুন দেওয়া মশলাতে, সেই জন্য হালকা নুন দিয়েছিলাম। একদম পুরো মিক্স হয়ে গেছে। এটা আমি ব্রেডের ভিতরে ভরবো আর কয়টা আলুর চপ বানাবো। বন্ধুরা, আমি এই যে পাউরুটিগুলো আলু ভরে ভরে গোল গোল পাকিয়ে নিচ্ছি। এটাকে আমি, এটা সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল কড়াইতে গরম হয়ে গেছে একদম। পাউরুটিটাকে হালকা বেসন মাখাবো, একদম হালকা করে বেসন মাখিয়ে এই যে বিস্কুটের গুঁড়ো নিচ্ছি, বিস্কুটের গুঁড়োতে মাখাবো, ভাজতে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি দেব কড়াইতে। বেসন বেশি মাখাবো না, হালকা হাতে নিয়ে উপর দিয়ে এরকমভাবে নিয়ে তারপরে এই বিস্কুটে মাখিয়ে, তাহলে বিস্কুটটা ভালো করে ওর গায়ে মাখবে, সেই জন্য আমি বেসনটা হালকা লাগাচ্ছি। এইভাবে সবকটা এর ভিতর দিয়ে একসঙ্গে ভেজে নেব। এগুলো হালকা আগুনে ভাজছি। পাউরুটি এমনি নিজেই কুরকুরে, পাউরুটিতে বিস্কুট এগুলো না মাখালেও চলে, কিন্তু আমি একটু মাখালাম। তাই বিস্কুটের গুঁড়ো মাখানোর জন্যই হালকা বেসন মাখিয়ে দিলাম। বিহারে আজকে সবাই এই সবই খাবে, অনেক রকমের জিনিস বানাবে। আজকে আর রুটি ভাত কিছুই খাবে না রাত্রিরে।
পাউরুটির চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নেব। ভালো করে তেল ঝরে ঝরে। এবার আমি আলুর চপ বানাবো। আলুর চপেও আলুতে আগে এইটা মাখিয়ে নেব, বিস্কুট গুঁড়োটা মাখিয়ে নিয়ে তারপরে বেসনে ডোবাবো। একটু আগুন জোর দেবো। আলুর চপগুলো ভাজা হচ্ছে। এবার আমি এগুলোকে উল্টিয়ে দেবো। এপিট ওপিট করে উল্টে উল্টে আস্তে আস্তে ভাজ। আলুর চপগুলো ভাজা হয়ে গেল। আলুর চপগুলো সব তুলে নেব। এবার আমি বেগুনিগুলোকে ভেজে নেব।
তাও মাঝে মাঝে আগুন রেখে ভাজবো। বেগুনিও হয়ে গেল বন্ধুরা, বেগুনিগুলো আমি এবার উঠিয়ে নেব। আমি এবার এই যে লাউ কেটে রেখেছি গোল গোল করে, লাউগুলো ওইভাবেই একই রকমভাবে চপ বানাবো। বেসনে গুলিয়ে গুলে লাউগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। লাউয়ের চপ খেয়ে দেখবেন আপনারা বানিয়ে, ভীষণ ভালো লাগে। লাউটা তো নরম, কিন্তু উপরে বেসনটা বেশ মচমচে হয়ে যায়। গরম গরম খেতে হয়, মানে রেখে দিয়ে খেলে নরম হয়ে যায়। বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে হয় লাউয়ের চপ। এগুলো একটু ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। আসুন মা, চলে আয়, হয়ে গেছে কিন্তু। লাউয়ের যে চপটা বানাচ্ছি সেটাও ভাজা হয়ে গেছে। উল্টিয়ে দিচ্ছি এক পাশ, আর এক পাশ একটু হবে।
বেগুন ভাজা হচ্ছে। বন্ধুরা, আমার বাড়িতে চলে আসুন, খেয়ে যান এসে চপ কেমন বানায় আমি দেখবেন, খেয়ে আসুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।